আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত পেশেন্ট, ওনার নাম মাইদুল। মাইদুলের কানের সমস্যা। আমরা তার কান পরীক্ষা করেছি। আমার গাজীপুরের যে নিজস্ব চেম্বার রয়েছে সেখানে কানের পরীক্ষা করার ব্যবস্থা আছে। মাইদুল আমরা পরীক্ষা করে পেয়েছি তা সে কানে বেশ কম শুনতে পায়। সেজন্য আমরা তাকে উপদেশ দিয়েছিলাম একটি মেশিন ক্রয়ের জন্য, একটি মেশিন ব্যবহার করার জন্য। সে আজকে আমার চেম্বারে এসেছেন, আমরা তাকে একটি মেশিন পরিয়ে দিয়েছি। আমরা মাইদুলের অনুভূতি শুনব। মাইদুল, এখন আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ স্যার, ইনশাআল্লাহ।
কথাবার্তা সব ভালো শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, সমস্যা নেই।
আগে তো অনেক আরাম হয়েছে?
আগে তো শুনতাম না ঠিক মতো, এখন তো সব ঠিক আছে।
আচ্ছা, এটা সব ঠিক শুনতে পাচ্ছেন।
হ্যাঁ,
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মাইদুলের কানে যে আমরা একটা হিয়ারিং এইড লাগিয়েছি, এটা আসলে তেমন বোঝা যায় না, ভালো করে না দেখলে হয়তো অনেকেই বুঝতে পারবে না। এই মেশিনগুলো বেশ ভালো মেশিন, এগুলো প্রোগ্রামিং করে তারপর কানের মধ্যে লাগাতে হয়, অর্থাৎ কম্পিউটারের সাহায্যে এগুলোকে প্রোগ্রাম করে তার কানের পাওয়ার অনুযায়ী এটা সেট আপ করে দেওয়া হয়। আমরা এই ধরনের মেশিন যারা পরে তাদের আগে যারা শুনতে পায় না তারা এখন বেশ ভালো শুনতে পাচ্ছে। অনেককেই আমরা এই ধরনের মেশিন সাজেস্ট করেছি, তারা এগুলো নিয়েছে। মাইদুল এরকম একটা মেশিন ব্যবহার করার জন্য তাকে আমি দিয়েছি। আশা করি এটা দ্বারা সে তার স্বাভাবিক কাজগুলো খুব সুন্দরভাবে সবসময় করতে পারবে। আর যদি এই ধরনের মেশিন যারা পড়তে চান না তাদের জন্য আমার একটা উপদেশ হচ্ছে যে, যেমন আপনার দেখতে পাচ্ছেন যে একটা বয়স পরে অনেকের চশমা লাগে, তো অনেকেই ভাবেন যে একটা মেশিন বোধহয় কানে নিলে মানুষ আবার কি বলে না বলে। আসলে আপনি যদি ভালো না শুনতে পান, যদি কোনো কথা শোনার জন্য আপনাকে কান পেতে দিতে হয়, বরঞ্চ সেটাই খারাপ। একটা মেশিন লাগালে যদি আপনি ভালো শুনেন সেইটাই তো ভালো। তাহলে আমি একটা চশমা লাগালে যদি ভালো দেখি তাহলে আমার চশমা পরাটাই সবচেয়ে শ্রেয়। এই জন্য আমাকে কে কী বললো না বললো সেটা আমার দেখার বিষয় না। বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক রুগী আছে যারা কানে কম শুনেন, কিন্তু তারা মেশিন পরতে চান না। তারা ভাবেন যে সামাজিকভাবে মানুষ কি বলবে যে এই বয়সে একটা মেশিন পরে আছেন। কিন্তু আমি বলবো যে এই ধরনের মন মানসিকতা থেকে আমাদেরকে উঠে আসতে হবে এবং প্রয়োজন যেই জিনিসটা ব্যবহার করলে আমি আরও জীবনটাকে আরও সুন্দরভাবে চালাতে পারবো, আরও ভালোভাবে চলতে পারবো, সেই জন্য আমরা সেইভাবে চলার চেষ্টা করব। সুতরাং কারো যদি লাগে, কোনো নাক কান গলা চিকিৎসক আপনাকে যদি সাজেস্ট করে যে আপনি একটি মেশিন নেন, মেশিন নিলে আপনি ভালো শুনবেন, আমি মনে করি যে আপনাকে একটা সহজেই একটা মেশিন নিয়ে নেওয়া উচিত। এতে আপনার জীবনটা আরও সহজ, সুন্দর এবং সুখময় হবে।
ধরেন অফিসের ব্যাপারে অনেক সময় কি বললো শোনা যায় না, এখন আমি ক্লিয়ার শুনতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
চাকরির ক্ষেত্রে, আমার ব্যবসা বা যেখানেই হোক, মেশিনটা আমাকে অনেক হেল্প করতেছে বা আমি বুঝতেছি।
হুম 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 হ্যাঁ, এখন মানে অন্যদের জন্য কিছু বলে না।
আবার অনেক পার্টি আছে যে ভাই এটার দাম কত, সে হয়তো দেখা গেল যে এটার দাম কি বললাম বুঝলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আমি কি বললাম, আমি যখন না বুঝবো তখন উত্তরটা দিতে পারি না, আসলে একটা বাধার সৃষ্টি হয়।
উত্তর দিতে পারবে না। একটা হ্যাঁ, বাধা।
আমি এই জন্য চিন্তা ভাবনা করলাম যে না, মেশিন একটা নেই, নিলে আমি একজনের কথা বললে আমি সেটা উত্তর দিতে পারি, ক্লিয়ার হতে পারি।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা ওই যে মেশিন অনেকে নিতে চায় না, তাদের জন্য আপনার কি পরামর্শ?
যারা স্যার নিতে চায় না এরা তো আসলে আমি মনে করি বোকা।
হুম হুম
কারণ হলো আপনারা তো মেশিন না নিলে সে হ্যাঁ কি বলেন কি বলেন বলতেছে, সে বিরক্ত হয়ে যায়।
হুম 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 হুম, সেটাই সেটাই মানে।
আমি বলবো যে আপনারা মেশিন নেন, তাহলে আপনারা ক্লিয়ার থাকতে পারবেন, শুনতে পারবেন, বিজনেস করতে পারবেন।
হুম হুম
তাহলে তো আপনারা বয়রা হয়ে গেলেন।
হুম হুম। সেটাই সেটাই সেটাই।
এখন তো যেহেতু সমস্যা আছে, সমাধানও আছে।
হুম। সেটাই সেটাই।
সেটা আমার উপদেশ যে যেহেতু আপনারা কোনাবাড়িতে আমরা স্যারের এখানে পাই, মেশিনটা পাই, এবং আমি নিজেই আজকে নিলাম, আর প্র্যাকটিক্যালি তো আমি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। সেটাই, হ্যাঁ
সেই ক্ষেত্রে আমি বলবো যে যদি এরকম সমস্যা কারো থাকে তাহলে মেশিন ইউজ করা তার ভালো।
হ্যাঁ। ঠিক আছে মাইদুল, আপনাকে ধন্যবাদ।
এটাই স্যার।
আসলে মাইদুলের পরামর্শটা ঠিক, যদি কারো লাগে আপনারা নিয়ে নিন মেশিন, কারণ আসলে কষ্ট করে চলার কোনো মানে হয় না। ধন্যবাদ।